হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালটা শুরু হলো একেবারে রান্নাঘর থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই মা বলছিল আজকে পুজো দিতে যাবে। আমাকে বলেছিল, আমি বললাম না আমি যাব না, তুমি যাও, আমি বাড়িটা সামলে নেব। তো আজকে রান্নার ডিপার্টমেন্টে তো আমি আছি, মানে আমি ভাবছি সূর্য মনে আজকে ওঠেনি, যেহেতু আমি রান্নাঘরে রান্না করছি। বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো পাট শাক আর হচ্ছে ভোলা মাছ। তো মাকে জিজ্ঞাসা করলাম কি করব, মা বলল বাবা অফিস যাবে, তুই তাহলে আগে শাকটা রান্না কর। তো সেই মতনই আমি রসুন সোমবার দিয়ে আর কি রসুনটাকে ভালো করে ভেজে তারপরে পাট শাকগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমি কিন্তু রান্না কিন্তু পারি না, কিন্তু মানে ওই শুনে শুনে আর কি নিজের মন মতনই কিন্তু রান্না করি। কোনটাতে কী দিতে হয় সেটাও কিন্তু আমি ঠিকঠাক জানি না, কিন্তু কী বলতো মনে হয় আমাকে ভগবানই বলে দেয় যে এটার পর এটা দিতে হবে। আর এক এক সময় মায়ের থেকেও আমি জিজ্ঞাসা করে নিই যে মা এটাতে কী দেবো। যাই হোক না কেন পাট শাক তো বসিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে। এবার এটাকে মানে নাড়াচাড়া করে ভাজতে হবে। সত্যি কথা বলতে কি পাট শাকটা নাকি সেদিনকে খুব ভালো হয়েছিল। মানে পাট শাক এত সুন্দর রান্না করেছি, সবাই খেয়ে তো বলছে বাহ তুই এত সুন্দর শাক রান্না করেছিস। আর আমি যখন শাকটা রান্না করছিলাম তো তখন আমার মনে হচ্ছে কি যে শাকটা না ঠিকঠাক হচ্ছে না, কিছু একটা কমতি আছে, কিছু একটা কমতি আছে। মানে রান্না না করলে আর কি যা হয়। আমাকে না মা ঠিক আর কি রান্না করতে না, আমারও সেরকম রান্না করতে সত্যি কথা বলতে কি ভালো লাগে না। হ্যাঁ, আমার এমনি কাজ টাজ করতে ভালো লাগে, রান্না করতে আমার একদম ভালো লাগে না, কীরকম একটা বিরক্তি বিরক্তি লাগে। কিন্তু কিছু কিছু সময় তো রান্না তো করতেই হবে, তাই না? তো এই যে আজকে যেরকম রান্না করছি, একদিকে ভাত আর একদিকে শাক বসিয়ে দিয়েছি। আমি একেবারে পাকা গিন্নি হয়ে গেছি। আমার মাকে যখন ফোন করে বলি আজকে আমি এই রান্না করেছি, তখন বলে কি কীভাবে করলি বলতো, মানে ভাবে যে আমি তো আগে কখনো রান্না করিনি, তো এখন পারি এই আর কি। দেখো কথায় কথায় কিন্তু শাকটাও নেমে গেল। আমার তো মাথায় টেনশন আছে যে বাবা অফিস যাবে, তাড়াতাড়ি আমাকে রান্না করতে হবে, সেই মতনই আর কি সব জোগাড় টোগাড় করে রান্না করে নিচ্ছি। তো হয় মা মানে পুজো দিতে যাওয়ার আগে না মা বাবা আমরা তিনজনে মিলে শাকটাকে কুটেছিলাম, মানে আমাকে একটুখানি রেডি করে দিয়ে গেছিলো। শাক কুচিয়েছি আমি, কিন্তু বেচে দিয়ে গেছিলো। তারপরে এই দেখো না ভোলা মাছ আজকে রান্না করব, কী দিয়ে রান্না করব মাথায় আসছিলো না। মা তারপরে বললো যে ঠিক আছে, তোরা তো বেগুন খাস না, তাহলে আলু আর পেঁয়াজ দিয়ে রান্না করে ফেল মাখা মাখা করে। সেই মতনই আর কি আমি লেগে গেলাম মাছ রান্না করতে। তো সত্যি কথা বলতে বলা মেয়েদের জীবনটা কতটা আর কি কঠিনের মধ্যে দিয়ে যায়।
মানে কিছু কিছু সময় যখন পড়াশোনার বয়স থাকে তখন পড়াশোনা, কলেজের সময় কলেজ, ছোটোবেলায় খেলাধুলা, বিয়ের পর এই রান্না, সংসার, এইসব নিয়েই হচ্ছে মেয়েদের জীবন। মেয়েদের জীবনে কি কোনো পরিবর্তন নেই? পরিবর্তন আছে, পরিবর্তন নেই বলাটা ভুল, এটাই তো পরিবর্তন, তাই না? ছোটোবেলায় একটা, তারপরে আর একটা, তারপরে একটা, বিয়ের পরে আর একটা, এটাই হচ্ছে মেয়েদের জীবন। আর সত্যি কথা বলতে গিয়ে ওই মেয়েদের না সত্যি কথা কোনো বাড়ি হয় না কিন্তু। তাই আমি ভাবি যে আমার তো কোনো বাড়িঘর নেই, আমি কোথায় থাকি? এটা হচ্ছে শ্বশুর বাড়ি, ওটা হচ্ছে বাপের বাড়ি, মানে বাবার বাড়ি আর কি। নিজেদের বাড়ি আছে, নিজেদের বাড়ি কিন্তু নেই। কিন্তু এখনও পর্যন্ত আমি শ্বশুর বাড়িতে নিজের বাড়ির মতন করে থাকি। কিন্তু সত্যি কথা বলতে কি আমি একটু কম কথা বলি, এর জন্য আর কি মাঝে মাঝে বলে যে আমি কম কথা বলি। সত্যি আমি খুবই কম কথা বলি, মানে কী কথা বলবো না বুঝতে পারি না, এই আর কি। দিয়ে যাই হোক না কেন, দেখলে তো ভাতের ফ্যানটা আর কি গেলে নিয়েছিলাম, মানে উবুর দিয়ে দিলাম। এই জিনিসটা আমি আগে না পারতাম না, এই আমাদের একটা জিনিস আছে মানে কাঠ টাইপের, ওটা দিয়ে না খুব ভালো হয়, তো আমি সেই মতনই আর কি উবুর দিতে পেরেছি। তারপরে এদিকে দেখো আলুগুলো দিয়ে নিলাম, জিরে সোমবার দিয়ে আলুগুলোকে এখন একটু লাল লাল করে ভেজে নেব। তারপর আর কি পেঁয়াজ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা হওয়ার অপেক্ষায় আর কি থাকবো, মানে যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ তো আমাকে একটু খুন্তিটা নাড়াচাড়া করতেই হবে। আর দেখো রান্না করছি, গান করব না এটা কখনো হতে পারে? গান তো আমি করবই। আর দেখতে পাচ্ছ তো ঘেমে কী অবস্থা হয়ে যাচ্ছে। হ্যাঁ এই তো একদিন রান্নাঘরে ঢুকেই ঘাম ছুটছে, তাহলে প্রত্যেক দিন রান্না করলে আমার কী যে অবস্থা হবে আমি নিজেও বুঝতে পারছিলাম না। আর এইদিকে দেখো সব মশলাগুলো না আমি একসাথে মিক্স করে নিয়েছি, নয়তো না আমি ভুলে যাই, মনে হয় এটা দিইনি ওটা দিইনি। ওর থেকে আমি মশলা দেওয়ার আগে না সব কিছু জিরে লঙ্কার গুঁড়ো হলুদ লবণ সব কিছু দিয়ে তারপর জল দিয়ে একটু তারপরে দিয়ে দিই, তাহলে মনে থাকে একদম। নয়তো আমার স্মৃতিশক্তি খুব কম, আমি ভুলে যাই, রান্না এমনিতেই পারি না, তার মধ্যে যদি একটা কিছু কমতি হয় তাহলে কি আর সেটা টেস্টটাই হয় না। তারপরে কষানোর পর একটু জল দিয়ে মাছগুলো তো দিয়ে দিলাম। তো ওইদিকে বাবাকে জিজ্ঞাসা করছিলাম তুমি কি খাবে? বলছে হ্যাঁ, তোর কি রান্না হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ আমার তো রান্না হয়ে গেছে, তাহলে তোমার ভাত বাড়ছি তুমি খেয়ে নাও। এই বাবা বললো ঠিক আছে। আর এইদিকে মা, আমি ভাবছি মা কখন আসবে কখন আসবে, দিয়ে মা আস্তে আস্তে একটু লেটই হয়েছিল। তো এই দেখো লাস্টে আমি গরম মশলা দিয়ে ভালো করে একটুখানি ফুটিয়ে নিলাম। গরম মশলা দিলে কি টেস্টটা বাড়ে আর সেন্ট হয়, খুব সুন্দর সেন্ট হয়, তাই আর কি।
তো এইদিকে দেখো মাছ তরকারি তো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখছো তো কালারটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। রান্নাটাও কিন্তু আমি সেই রান্না করেছিলাম, পুরো আঙুল চেটে খাওয়ার মতন। আমাদের বাড়িতে সৌম্য বুড়ো আছে, মানে সৌম্য খেয়ে বলছিল, বাবা মামি তুমি এত টেস্টি রান্না করেছো, আমার রান্না নাকি সেদিনকে টেস্টি হয়েছে। একমাত্র ওই আমাকে বলেছে মামি তোমার রান্না খুব ভালো হয়েছে। তারপরে বলাতে মাকে বলাতে মা বলছে কি না না রান্না ভালো হয়েছে, শাকটা তো খুবই সুন্দর হয়েছে। আর বললাম যাক তাহলে আমি রান্না শিখে গেছি। যাক বাবাকে খেতে দিয়ে আমি এদিকে চলে এসেছিলাম এঁঠো বাসনগুলো আর কি মাজতে। রান্না করব বাসন বেরোবে না, উফ আমাদের যে এত বাসন কোথার থেকে বেরোয় আমরা নিজেও কল্পনা করতে পারি না। শাশুড়ি বৌমা শুধু বাসনই মাজতে হয়, বাসনগুলো আর কি কি বলবো, একটা জিনিস রান্না করতে গেলেও 10টা বাসন, এই করে জীবন শুরু হচ্ছে। তো তোমরা কীরকম করে বাড়িতে মানে কে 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 আমার মতো রান্না পারো না একটুখানি কমেন্টে জানিও তো। কে কে শ্বশুরবাড়িতে রান্না করো না সেটা কমেন্ট করে জানিও। আমি তো করিই না, মানে কি বলবো, 9 মাসে 6 মাসে একদিন আর কি বলতে পারো। আর আমি জানি অনেকেই রান্না করে, কিন্তু আমি রান্না করি না। তো যাই হোক না কারণ আমার ব্লগগুলো তো তোমরা দেখছো, কেমন লাগছে সেটা কিন্তু জানাচ্ছ না, কি ব্যাপার? কমেন্ট করে একটু জানিও যে তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো করোই, একটা করে কমেন্ট করো প্লিজ। একটা কমেন্টের অপেক্ষায় তো থাকি যে তোমরা একটা সুন্দর কমেন্ট করবে, সেই কমেন্টটা পড়ে মনটা একটু খুশি হয়ে যাবে। সত্যি আমাকে যখন কমেন্ট করে না তখন আমি মানে যখন কমেন্টগুলো পড়ি না আমার খুব খুশি হয়, মনটা খুব ভালো লাগে। আর অনেকে আমাকে ইউটিউবের লিঙ্ক পাঠিয়েছে, মানে লিঙ্ক না মানে SMS করেছে যে ওদের পরিবারে যাওয়ার জন্য। আমি কিন্তু সবার পরিবারেই গেছি। তো তোমরা যদি চাও তো আমাকে সবাই মানে নামটা বলো কমেন্টে, তোমাদের পরিবারে যাব আমি, কারণ তোমরাও আমার পরিবারে থেকো, আমিও তোমাদের পরিবারে যাব। এটাই তো হচ্ছে মানুষ মানুষকে দেখবে, তাই না? বন্ধুত্বর ভালোবাসা কিন্তু এটা থেকেই শুরু হয়। দেখো কথায় কথায় তো বাসন মেজে তো চলেই আসলাম, তো এবার বাসনগুলো তো গুছিয়ে রাখতে হবে। আর আমাদের টেকনিক দেখেছো, বাসনও দোলনা চাপে। আমার বাসনটাকে দোলনার মতন দেখেছো, দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছি। এটা হচ্ছে শাশুড়ি বৌমার প্ল্যান। শাশুড়ি বৌমা যেখানে সব সমাধান সেখানে, এটাই হচ্ছে শাশুড়ি বৌমা। তো মানে আমরা ভাবছি কি যে আমরা দোলনা চাপি, তারা ওরা দোলনা চাপবে না, তার জন্য ঝুড়িটাকে আমরা দোলনার মতন করে টাঙিয়ে থুয়েছি। আর এটা টাঙানোর একটা ভালো উপায় কিন্তু, বাসনের জলগুলো থাকলে জলগুলো পড়ে যায়। তারপরে এইদিকে দেখো টেবিলটাও মুছে নিলাম, তারপরে যেগুলো রান্না করেছিলাম সেগুলো সব একটা একটা করে টেবিলের মধ্যে গুছিয়ে রাখছি। কারণ ওই গ্যাসটা তো মুছতে হবে, জেনে এই টেবিলটা মুছে আগে টেবিলের মধ্যে রেখে দিলাম।
আর দেখো, আর গ্যাস আমি যেইভাবে মুছি, মনে হয় কি যে আমরা নতুন একটা গ্যাস ওভেন কিনে নিয়ে এসেছি। অনেকেই কিন্তু বলেছে, আমাদের বাড়িতে যারা এসেছিলো আত্মীয়রা বলেছে যে এত সুন্দর করে গ্যাস ওভেন মোছা হয় যে মনে হয় যেন এই কালকেই গ্যাস ওভেনটা বের করা হয়েছে। কিন্তু না, রান্নার পরে যেদিনকে মা রান্না করে সেদিনকে না আমি গ্যাস মানে বেশিরভাগ দিনই আমি গ্যাসটা একদম সুন্দর করে মুছে নিই, নয়তো না তেল কাজটা ভাবটা থাকে আর ভালো লাগে না একটুও দেখতে, আর কেমন চ্যাট চ্যাট লাগে, নোংরা টাইপের লাগে। ওর জন্য আর কি আমি কসবাইট দিয়ে সার্ফ দিয়ে ভালো করে আগে ডলে ডলে নিই, দিয়ে তারপরে ভেজা ন্যাকড়া দিয়ে শুকনো করে আর কি মুছে নিই, তাহলে দেখতে বেশ সুন্দর লাগে, তাই না? পরিষ্কারটা নিজেদের কাছে। তো যে যেরকমভাবে পরিষ্কার করে রাখবে তার জিনিস বেশি টিকসই মানে হবে আর কি। এতদিন মা পরিষ্কার করেছে, এখন আমি পরিষ্কার করছি। গ্যাস দেখেছো পুরো উল্টে ফুলটে একদম মুছে ফেলছি, মানে পারলে মানে গ্যাসটাকে নিচে নামিয়ে মুছতে শুরু করি। তো দেখো গ্যাসের জায়গাটা আমার দেখো কতটা সুন্দর লাগছে আর চকচক করছে। আর জায়গা মতন সব জিনিস রেখে দিয়েছি যেখানে যেই জিনিসটা থাকে। তো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।